অনলাইন ক্লাসে সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আমি আজকে তোমাদের সাথে আছি ডক্টর আহমদ আলী ফয়সাল রেজা, সহকারী অধ্যাপক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সরকারি বেগম রোকেয়া কলেজ, রংপুর। আজকে আমরা পৌরনীতি ও সুশাসন বিষয়ের মজার একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে বিচার বিভাগ এবং বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে রক্ষা করা যায়, এ বিষয়টা নিয়ে তোমাদের সাথে আজকে আমি কথা বলবো। বিষয়টা মনোযোগ দিয়ে শুনবা, বিষয়টা তোমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। প্রত্যেকবার পরীক্ষায় এই বিষয়ের উপরে প্রশ্ন থাকে। এছাড়াও শুধু ইন্টারমিডিয়েট না, তোমাদের ভর্তি পরীক্ষা, অনার্স, মাস্টার্স এবং বিসিএস পরীক্ষা ওই বিষয়টার উপরে প্রশ্ন আসে। এজন্য বিষয়টা আজকে খুব মনোযোগ সহকারে শুনবা, পরবর্তীতে যেন তোমাদের খুব কাজে লাগে, মনে থাকবে। আমরা গত ক্লাসে শিখছি সরকার কি এবং সরকারের বিভাগগুলো কি কি। তোমাদের নিশ্চয়ই মনে আছে সরকার বলতে আমরা কি বুঝি। সেখানে আমি বলেছিলাম যে ব্যক্তি বা যারা কোনো একটা দেশ পরিচালনা করে তাদেরকেই বলা হয় সরকার। অর্থাৎ রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়ন দুইটা জিনিস। দেশ পরিচালনার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ এবং সিদ্ধান্ত বাস্তবায়নের ক্ষেত্রে যে ব্যক্তি বা যে ব্যক্তিবর্গ জড়িত থাকে তাদেরকেই বলা হয় সরকার। সংক্ষেপে আমরা বলবো, দেশ পরিচালনার সাথে যে ব্যক্তিরা জড়িত থাকে তাদেরকে বলা হয় সরকার। মনে থাকবে? আরও যদি ক্লিয়ারলি বুঝি যে সরকার হচ্ছে কোনো একটা দেশে নীতি নির্ধারণী বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করে এবং সেই সিদ্ধান্ত বাস্তবায়ন করে। আমরা শিখছি যে সরকারের তিনটি অঙ্গ বা বিভাগ রয়েছে। কয়টা আছে? তিনটি। একটা হচ্ছে আইন বিভাগ, আর একটা হচ্ছে শাসন বিভাগ, আর একটা হচ্ছে বিচার বিভাগ। আমরা যে জেনেছিলাম যে আইন বিভাগ হচ্ছে সরকারের যে বিভাগ আইন প্রণয়ন করে বা আইন পরিবর্তন করে, আইন সংশোধন করে, নতুন আইন তৈরি করে, তাকে বলা হয় আইন বিভাগ। সরকারের যে বিভাগ শাসন কার্য পরিচালনা করে, অর্থাৎ আইন বিভাগ কর্তৃক প্রণীত আইন দ্বারা শাসন কার্য পরিচালনা করে, তাকে বলা হয় শাসন বিভাগ। আর একটা জিনিস শিখছিলাম আমরা, সরকারের যে বিভাগ বিচার কার্য পরিচালনা করে তাকে বলা হয় বিচার বিভাগ। তাহলে সরকারের তিনটে বিভাগ বলেছিলাম, একটা হচ্ছে আইন বিভাগ, শাসন বিভাগ, আর একটা হচ্ছে বিচার বিভাগ। এই তিন বিভাগের মধ্যে আজকে আমরা বিচার বিভাগ নিয়ে আলোচনা করব।
বা আইন পরিবর্তন করে, আইন সংশোধন করে, নতুন আইন তৈরি করে।
বিচার বিভাগের স্বাধীনতা বলতে আমরা আসলে কি বুঝি? তোমরা নিশ্চয়ই জানো যে বিচার বিভাগ যখন অন্য দুইটা বিভাগ, অর্থাৎ আইন বিভাগ এবং শাসন বিভাগ, সরকারের তিন বিভাগের মধ্যে অন্য যে দুইটা বিভাগ আছে, আইন বিভাগ এবং শাসন বিভাগ, এই দুই বিভাগের হস্তক্ষেপ মুক্ত হয়ে স্বাধীন এবং নিরপেক্ষভাবে যখন বিচার কার্য পরিচালনা করবে তখন সেটাকে আমরা বলবো বিচার বিভাগের স্বাধীনতা। তাহলে বিচার বিভাগের স্বাধীনতা কি? বিচার বিভাগ যখন স্বাধীনভাবে শাসন কার্য পরিচালনা করতে পারবে, বিচার বিভাগ যখন স্বাধীনভাবে বিচার কার্য পরিচালনা করতে পারবে, সেটাকে আমরা বলবো বিচার বিভাগের স্বাধীনতা।
কোনো একটা বিচার কার্য যখন আইন বিভাগ যারা করে, আইন বিভাগ, আমাদের দেশে আইন বিভাগে কারা আছে? যারা এমপি, যারা আইন তৈরি করে। শাসন বিভাগে কারা আছে? মাননীয় মন্ত্রীবর্গ, যারা শাসন কার্য পরিচালনা করে। এই এমপিরা এবং মন্ত্রীরা প্রভাবমুক্ত হয়ে যখন বিচারকরা তাদের বিচার কার্য পরিচালনা করতে পারবে, তখন সেটাকে আমরা বলবো বিচার বিভাগের স্বাধীনতা। মনে থাকবে? তাহলে বিচার বিভাগের স্বাধীনতা হচ্ছে বিচার বিভাগ যখন অন্য দুই বিভাগের হস্তক্ষেপ মুক্ত হয়ে স্বাধীনভাবে বিচার কার্য পরিচালনা করবে, তখন সেটাকে বলা হবে বিচার বিভাগের স্বাধীনতা। এখন আসো, আমরা শিখলাম সরকার কি, সরকারের অঙ্গ কয়টি, বিচার বিভাগের স্বাধীনতা বলতে আমরা কি বুঝি। বিষয়টা আরেকবার আমরা আলোচনা করি যে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ রাষ্ট্র পরিচালনার কাজে নিয়োজিত থাকে তাদেরকেই বলা হয় সরকার। কোনো একটা দেশ যাদের দ্বারা পরিচালিত হয় তাদেরকে বলা হয় সরকার। আরও সহজভাবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে সমস্ত ব্যক্তিবর্গ সিদ্ধান্ত গ্রহণ করে এবং সিদ্ধান্ত বাস্তবায়ন করে, অর্থাৎ ডিসিশন নেয় এবং ডিসিশন ইমপ্লিমেন্টেশন করে, তাকেই বলা হয় সরকার। তাহলে এই সরকারের তিনটা বিভাগ আছে, আইন বিভাগ, শাসন বিভাগ এবং বিচার বিভাগ। বিচার বিভাগ বলতে কি বোঝায়? সরকারের যে বিভাগ শাসন বিচার কার্য পরিচালনা করে, আইন বিভাগ কর্তৃক প্রণীত আইনের বাস্তব প্রয়োগ করে, আইন বিভাগ কর্তৃক প্রণীত আইনের বাস্তব প্রয়োগ করে রাষ্ট্রের সাথে ব্যক্তির, ব্যক্তির সাথে ব্যক্তির যে কোনো বিরোধ মীমাংসা করে, সেটাকে বলা হয় বিচার বিভাগ। অর্থাৎ সরকারের যে বিভাগ বিচার কার্য পরিচালনা করে সেটাকেই বলা হয় বিচার বিভাগ। বিচার বিভাগকে অনেক সময় সংবিধানের অভিভাবক বলা হয়, কারণ বিচার বিভাগ সংবিধানের কি বলা যায়, সংবিধানের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখে, সংবিধান যাতে কোনোভাবে লঙ্ঘিত না হয় সে বিষয়টা বিচার বিভাগ খেয়াল রাখে। এই অর্থে বিচার বিভাগকে আমরা কি বলি? সংবিধানের অভিভাবকও বলি। এরপরে আসো, আমরা এখন আলোচনা করব বিচার বিভাগের স্বাধীনতা, যে বিষয়টা আজকে আলোচনার টপিকস, যে আমরা আজকে বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে কথা বলবো। তাহলে বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বোঝা যায়? বিচারকরা যখন স্বাধীনভাবে বিচার কার্য পরিচালনা করতে পারে তখন সেটাকে বলা হয় স্বাধীন ও নিরপেক্ষভাবে বিচার বিভাগের স্বাধীনতা বলা হয়। আরও সংক্ষেপে যদি আমরা বলি যে আইন বিভাগ এবং শাসন বিভাগের প্রভাবমুক্ত হয়ে বিচারকরা যখন স্বাধীনভাবে কার্যক্রম পরিচালনা করতে পারে তখন সেটাকে বলা হয় বিচার বিভাগের স্বাধীনতা। এই বিষয়টা তোমাদেরকে আরও ক্লিয়ার করে যদি আমরা বলি, অর্থাৎ আইন বিভাগও কোনো প্রভাব বিস্তার করবে না, শাসন বিভাগও কোনো প্রভাব বিস্তার করবে না, সেটাকে বলা হয় বিচার বিভাগের স্বাধীনতা। বিচারকরা বিচার কার্য পরিচালনার ক্ষেত্রে তিনটা জিনিস মনে রাখবা, যখন স্বজনপ্রীতি, দুর্নীতি এবং রাজনীতি এই তিনটার ঊর্ধ্বে উঠে বিচার কার্য পরিচালনা করতে পারে তখন সেটাকে বলা হয় আমরা বিচার বিভাগ, স্বাধীন বিচার বিভাগ। মনে থাকবে? অর্থাৎ বিচারকরা বিচার কার্য পরিচালনা করার ক্ষেত্রে যখন দুর্নীতিকে উপেক্ষা করতে পারবে, স্বজনপ্রীতিকে উপেক্ষা করতে পারবে এবং রাজনৈতিক চাপ উপেক্ষা করতে পারবে তখন সেটাকে বলবো আমরা বিচার বিভাগের স্বাধীনতা।
এখন আসো, বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে রক্ষা করা যায়। বিচার বিভাগের স্বাধীনতা, আমরা বিচারকরা স্বাধীনভাবে বিচার কার্য পরিচালনা করবে, এইটাই আসলে আমরা কিভাবে সুনিশ্চিত করতে পারবো? এই জন্য প্রশ্নটা, আমাদের দেশের অধিকাংশ ছাত্রী প্রশ্ন বুঝে না যে বিচারকদের স্বাধীনতা, এখানে বলা হচ্ছে যে বিচার বিভাগের স্বাধীনতা রক্ষার উপায়গুলো কি কি, অর্থাৎ বিচারকরা কি কি পরিবেশ সৃষ্টি করলে বিচারকরা স্বাধীনভাবে বিচার কার্য পরিচালনা করতে পারবে। তাহলে আমরা এমন কিছু বিষয় এখন আলোচনা করব যে বিষয়গুলো যদি আমরা সুনিশ্চিত করতে পারি বা গভর্নমেন্ট সুনিশ্চিত করতে পারে, তাহলে বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করা যাবে। দেখো, প্রথমেই আসো বিচারপতিদের যোগ্যতা। যোগ্য ব্যক্তিকে যদি আমরা যোগ্য জায়গায় দিতে পারি তাহলে কি হবে, সে স্বাধীনভাবে তার কার্যক্রম পরিচালনা করতে পারবে। আমরা যদি বিচারপতি নিয়োগের ক্ষেত্রে যোগ্যতাকে বেশি প্রাধান্য দিই, স্বজনপ্রীতিকে প্রাধান্য না দিই, দুর্নীতিকে প্রাধান্য না দিই, অন্য কোনো কিছুকে প্রাধান্য না দিয়ে যদি শুধু যোগ্যতার ভিত্তিতে বিচারপতিদের আমরা নিয়োগ করি, তাহলে কি হবে, সেখানে বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করা যাবে। তাহলে তোমরা খাতা কলম নাও বা অন্য কোথাও নোট করে রাখো। বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করার এক নম্বর উপায় হচ্ছে বিচারকদের যোগ্যতা, খুব দক্ষতা, যোগ্যতা। অর্থাৎ আমরা যেভাবেই বিচারপতি নিয়োগ দেই না কেন, দক্ষ যোগ্য বিচারপতি যদি আমরা নিয়োগ দিয়ে থাকি তাহলে সেখানে বিচারপতিদের স্বাধীনতা সুনিশ্চিত করা যাবে, বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করা যাবে। আমরা যদি অদক্ষ অযোগ্য বিচারপতি নিয়োগ দেই সেক্ষেত্রে তারা কি করবে, তারা আইন বিভাগ এবং শাসন বিভাগের পদলয়ী হয়ে কাজ করবে, আর তখন বিচার বিভাগের স্বাধীনতা থাকবে না। তাহলে আমাদেরকে প্রথম কাজ হচ্ছে বিচারপতি নিয়োগের ক্ষেত্রে কি করা লাগবে, বিচারকদের যোগ্যতাকে বেশি বেশি প্রাধান্য দেওয়া লাগবে। দুই নম্বরে আসো, তোমরা আমার এই ভিডিওটাকে শেয়ার করে তোমার টাইমলাইনে রেখে দিবে, তাহলে আর ডাউনলোড করা লাগবে না, যখন খুশি দেখতে পারবে। এই জন্য তোমাদের বিভিন্ন গ্রুপে শেয়ার করে দিলে আরও বেশি ভালো হবে। এবার আসো বিচারপতিদের নিয়োগ প্রক্রিয়া, অর্থাৎ যার মাধ্যমে বিচারপতিদেরকে আমরা নিয়োগ দিয়ে থাকি, এই বিচার প্রক্রিয়াটা যদি স্বচ্ছ অর্থাৎ ট্রান্সপারেন্ট হয়, জবাবদিহিমূলক হয় এবং যোগ্যতা ভিত্তিক হয়, তাহলে অবশ্যই বিচারপতিদের স্বাধীনতা বা বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করা যাবে। নিয়োগেই যদি সমস্যা থাকে, দক্ষতা যোগ্যতাকে প্রাধান্য না দিয়ে আমরা অন্য কিছুকে প্রাধান্য দেই বা অন্য কিছু, যে অমুক ব্যক্তি আমার নিকটাত্মীয়, তার যোগ্যতা নাই, কিন্তু আমি যেহেতু শাসন বিভাগের লোক তাকে আমি বিচারক হিসেবে নিয়োগ দিলাম, সেক্ষেত্রে বিচার বিভাগের এই স্বাধীনতা নিশ্চিত করা যায় না, কারণ তার নিয়োগটা কি হয় নাই, স্বাধীনভাবে বা নিয়োগটা খুব স্বচ্ছভাবে হয়নি। এই জন্য বিচারকদের নিয়োগের ক্ষেত্রে যদি স্বচ্ছতা বজায় থাকে তাহলে বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করা যাবে। তাহলে আমরা প্রথম শিখলাম বিচারকদেরকে নিয়োগ দিতে হবে যোগ্যতার ভিত্তিতে। দ্বিতীয়ত শিখলাম বিচারপতিদেরকে নিয়োগটা হতে হবে স্বচ্ছ এবং ট্রান্সপারেন্ট, যোগ্যতার ভিত্তিতে স্বচ্ছভাবে নিয়োগ প্রদান করতে হবে, তাহলে কি হবে, বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করা যাবে। এবার আসো বিচারকদের কার্যকাল, অর্থাৎ বিচারকরা কতদিন ক্ষমতায় থাকবে, এটার উপরে আসলে নিশ্চিত বিচারকদের স্বাধীনতা, স্বাধীনভাবে কাজ করার যে মানে বিচারকদের স্বাধীনভাবে কাজ করবে যে এই বিষয়টা নির্ভর করে বিচারকদের কার্যকালের উপরে। একজন বিচারক যদি মনে করে যে আমি এতদিন পর্যন্ত বিচারক হিসেবে থাকতে পারবো, তাহলে সে স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারবে। কেননা যদি কোনো একটা বিচারের রায় দেওয়ার সাথে সাথেই তাকে চাকরি থেকে সরানো হয় বা তাকে চাকরি থেকে বাদ দিয়ে দেওয়া হয়, তাহলে সে স্বাধীনভাবে কাজ করতে পারবে না। এই জন্য বিচারকদের কার্যকাল সাধারণত দীর্ঘমেয়াদী হয়। আমাদের দেশে এখন পর্যন্ত 67 বছর পর্যন্ত বিচারকরা তাদের দায়িত্ব পালন করতে পারে। এই জন্য বিচারকদের যদি স্বাধীনভাবে আমরা কাজ করতে বলি, তাহলে তাদের কার্যকালটা আরও বেশি লম্বা হওয়া উচিত এবং তাদের সুনির্দিষ্ট হওয়া উচিত। বিচারকদের কার্যকালটা সুনির্দিষ্ট এবং লম্বা হওয়া উচিত। এক্ষেত্রে বিচার বিভাগ স্বাধীনভাবে কাজ করতে পারবে। তাহলে আমরা আবার শুরু থেকে বলি, বিচারকদেরকে যোগ্যতার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। বিচারক নিয়োগের ক্ষেত্রে স্বচ্ছ, ট্রান্সপারেন্ট হতে হবে। যেভাবেই নিয়োগ প্রক্রিয়া আমরা আসি, আইন বিভাগের মাধ্যমে হোক, শাসন বিভাগের মাধ্যমেই হোক, বা জনগণের মতামতের ভিত্তিতেই যদি আমরা বিচার বিভাগের বিচারকদের নিয়োগ দিয়ে থাকি, যে পদ্ধতি আমরা আসি না কেন সেটা হতে হবে অত্যন্ত ট্রান্সপারেন্ট পদ্ধতি। তৃতীয়ত বললাম, বিচারকদের কার্যকালটা নির্দিষ্ট হতে হবে। বিচারকরা জানতে পারবে যে আমরা এতদিন পর্যন্ত আমার বিচার কার্য পরিচালনা করব এবং এটা লম্বা হলে বেশি ভালো, তাহলে বিচারকরা তারা স্বাধীনভাবে বিচার কার্য করতে পারবে। এরপরে আসো বিচারকদের বেতন ভাতা। তোমরা জানো যে কোনো একটা মানুষের কর্মস্পৃহা নির্ভর করে বেতন ভাতার উপরে। একজন বিচারক যদি তার বেতন ভাতা যদি সন্তুষ্টজনক না হয়, তখন সে কি করতে পারে? করাপশনে জড়িয়ে যেতে পারে বা অন্য কিছু সমস্যার সমাধান ট্যাপে পড়ে যেতে পারে। এই জন্য বিচারকদের সম্মানজনক যদি আমরা বেতন ভাতার ব্যবস্থা করতে পারি, তাদের নর্মাল জীবনযাপনের ক্ষেত্রে যদি কোনো সমস্যা না হয়, তাহলে আমরা স্বাধীনভাবে বা বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করতে পারি, বিচারকরা স্বাধীনভাবে বিচার কার্য পরিচালনা করতে পারে। এক্ষেত্রে বিচারকদের বেতন ভাতা যতদূর সম্ভব রাষ্ট্র ভালো ব্যবস্থা করবে। এর ফলে বিচারকদের স্বাধীনতা আরও বেশি সুনিশ্চিত করা হবে। আরও দুইটা বিষয় আছে, যেমন বিচারকদের অপসারণ। কোনো একজন বিচারক একটা রায় দেওয়ার সাথে সাথেই যদি সহজেই তাকে অপসারণ করা যায়, তাহলে বিচারকরা কখনোই স্বাধীনভাবে তাদের বিচার করতে পারে না। কারণ সে সবসময় আতঙ্কে থাকতে পারে যে আমি এই রায় যদি সরকারের বিরুদ্ধে যায় বা আইন বিভাগের বিরুদ্ধে যায় বা শাসন বিভাগের বিরুদ্ধে যায় বা কোনো প্রভাবশালীর বিরুদ্ধে যায়, তখন আমি আর এই চেয়ারে বসে থাকতে পারবো না। এই জন্য বিচারকদের স্বাধীনতা নিশ্চিত করার একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে তাকে কথায় কথায় অপসারণ করা যাবে না। সুনির্দিষ্ট কারণ ব্যতীত, সংবিধান লঙ্ঘন বা অন্য কোনো বড় কারণ ব্যতীত তাকে অপসারণ করা যাবে না। এটা বিচারকদের স্বাধীনভাবে কাজ করার একটা প্রধান গুরুত্বপূর্ণ উপাদান, যে তাদেরকে কি করা লাগবে, অপসারণের ক্ষেত্রে অনেক মানে ভেবেচিন্তে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে যে কথায় কথায় তাকে অপসারণ বা অন্য কোনো ছোটোখাটো কারণে তাকে অপসারণ করা যাবে না। এরপরে আসে বেতন ভাতার পরে আরও একটা বিষয় যেটা থাকে, বিচারকদের পদোন্নতি। দীর্ঘদিন একই পদে থাকলে বিচারকরা বা যে কোনো ব্যক্তি হোক, আমি হোক, যে কোনো সরকারি কর্মচারী আমরা যারা আছি, দীর্ঘদিন একই পদে থাকলে সেখানে সেই চাকরির প্রতি একটি কিছুটা হলেও হতাশা চলে আসে। এই জন্য বিচারকদের যদি আমরা রেগুলার পদোন্নতি দিতে পারি, তাদেরকে ভালো সুযোগ সুবিধা দিতে পারি, তখন তারা কি করবে, স্বাধীনভাবে বিচার কার্য তারা পরিচালনা করতে পারবে। এরপরে আসো একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে ক্ষমতার স্বতন্ত্রীকরণ। তোমরা হয়তো এসএসসিতে শিখেছো যে ক্ষমতা স্বতন্ত্রীকরণ শব্দটি শুনেছো, যে সেপারেশন অফ পাওয়ার বলে একটা শব্দ আছে, ক্ষমতা স্বতন্ত্রীকরণ। এটা নিয়ে আমি আর একটা ক্লাস নিব এরপরে। আজকে শুধু শিখো যে সরকারের তিনটা বিভাগ যদি তাদের আলাদা আলাদা দায়িত্ব আলাদা আলাদাভাবে পালন করে এবং কেউ কারো উপরে হস্তক্ষেপ না করে, তখন সেটাকে বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ। আমি আবার বলি, সেপারেশন অফ পাওয়ার বা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি হচ্ছে সরকারের তিনটা বিভাগ আছে, এই তিনটা বিভাগের মধ্যে প্রত্যেকটা বিভাগ তার আলাদা আলাদাভাবে দায়িত্ব পালন করবে, কেউ কারো উপরে কোনো হস্তক্ষেপ করবে না। এটাকে বলা হয় ক্ষমতার স্বতন্ত্রীকরণ। অর্থাৎ আইন বিভাগ আইন প্রবর্তন করবে, বিচার বিভাগ বিচার কার্য পরিচালনা করবে, শাসন বিভাগ শাসন কার্য পরিচালনা করবে, কেউ কারো উপরে হস্তক্ষেপ করবে না, তখন সেটাকে বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ। এই ক্ষমতা স্বতন্ত্রীকরণ যদি কোনো একটা রাষ্ট্রে থাকে, সেটা আমাদের দেশ হোক অন্য যে কোনো দেশ হোক, সেক্ষেত্রে বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করা যাবে। কারণ বিচার বিভাগের স্বাধীনতা লঙ্ঘিত হয় আইন বিভাগ এবং শাসন বিভাগের দ্বারা। আইন বিভাগ এবং শাসন বিভাগ যদি বিচার বিভাগের উপরে প্রভাব বিস্তার না করে, তাহলে কি হবে, বিচারকরা অত্যন্ত স্বাধীনভাবে বিচার কার্য পরিচালনা করতে পারবে। তাহলে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবর্তন একটা হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতার অন্যতম একটা বৈশিষ্ট্য বা উপাদান। তাহলে আমরা যদি বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করতে চাই, তাহলে অবশ্যই আমাদের কি কি করা লাগবে, রাষ্ট্রে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বা সেপারেশন অফ পাওয়ার চালু করতে হবে। তোমরা জানো সেপারেশন অফ পাওয়ার এই নীতির প্রবক্তা হচ্ছে মন্টেস্কু। তার বইয়ের নাম হচ্ছে the spirit of law. এই বইতে তিনি এই সেপারেশন অফ পাওয়ারের ধারণাটা দেন। এর পরবর্তীতে ক্লাসে আমরা এটা নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। আরও যে বিষয়টা আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলছি, যে বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে আমরা নিশ্চিত করতে পারি। আরেকটা বিষয় আছে দেখো, বিচার বিভাগের প্রতি আস্থা। আস্থা মানে হচ্ছে বিশ্বাস। জনগণের একটা আস্থা থাকতে হবে বিচার বিভাগের প্রতি, যে আমাদের বিচার বিভাগ কখনো অন্যায় করতে পারে না। এক্ষেত্রে দুই দিকেই আমাদের দায়িত্ব আছে। বিচার বিভাগও দায়িত্বশীলতার সাথে তার বিচার কার্য পরিচালনা করবে, জনগণকেও তার দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। জনগণের যদি আস্থা হারিয়ে যায় বিচার বিভাগের প্রতি, অথবা বিচার বিভাগের কোনো কাজের কারণে জনগণ যদি বিচার বিভাগের প্রতি আস্থা হারিয়ে ফেলে, সেক্ষেত্রে বিচার বিভাগ স্বাধীনভাবে আর কাজ করতে পারে না। সুতরাং বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করার আরেকটা উপায় হচ্ছে কি করা লাগবে, অবশ্যই জনগণের আস্থা থাকতে হবে বিচার বিভাগের উপরে। এক্ষেত্রে বিচার বিভাগ এবং জনগণ উভয়কেই দায়িত্বশীল ভূমিকা পালন করা লাগবে। আরও একটা বিষয়, বিচারকদের দৃষ্টিভঙ্গি। মানুষের দৃষ্টিভঙ্গির উপরে অনেক কিছু নির্ভর করে। আমার দৃষ্টিভঙ্গি যদি নিরপেক্ষ হয় তাহলে আমি নিরপেক্ষভাবে ভূমিকা পালন করতে পারবো। আমার দৃষ্টিভঙ্গি যদি শুধু আইনের প্রতি, আইনের শাসনের প্রতি, তোমরা জানো যে আমাদের রাষ্ট্রবিজ্ঞান বা পৌরনীতির একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আইনের শাসন। আইন অনুযায়ী যে শাসন, অথবা আইনের চোখে সকল ব্যক্তি সমান, এটাকে বলা হয় আইনের শাসন। দুটো বিষয় বললাম, এক আইনের চোখে সবাই সমান, অথবা আইন অনুযায়ী যে সমান। আমি অপরাধ করলেও যা বিচার হবে, একটা রিক্সাওয়ালা একটা ভ্যানওয়ালা অপরাধ করলেও তাই হবে। একজন এমপির ছেলে অপরাধ করলে যা বিচার হবে, আমার ছেলে অপরাধ করলেও সেই একই বিচার হবে। এটাকে বলা হয় আইনের শাসন। এই আইনের শাসন যদি আমরা সুনিশ্চিত করতে পারি তাহলে বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করা যায়। এছাড়া আরও অনেকগুলো বিষয় আছে, যেমন হচ্ছে গণমাধ্যমের স্বাধীনতা। কোনো একটা দেশে যদি গণমাধ্যম স্বাধীন নিরপেক্ষ ভূমিকা পালন করে তাহলে বিচারপতিরাও সে দেশে স্বাধীন ও নিরপেক্ষ ভূমিকা পালন করতে পারবে। এক্ষেত্রে আরেকটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে সুশাসন। তোমরা জানো সুশাসনের চারটা বৈশিষ্ট্য আছে ইউএনডিপির মতে। একটা হচ্ছে ট্রান্সপারেন্সি, অর্থাৎ শাসন ক্ষমতার স্বচ্ছতা থাকতে হবে। এরপরে আছে অ্যাকাউন্টেবিলিটি, জবাবদিহিতা, শাসন বিভাগের যে জবাবদিহিতা আছে এটা সুনিশ্চিত করা লাগবে। এরপরে আছে পার্টিসিপেটরি, জনগণের অংশগ্রহণ করা। এগুলো যদি আমরা সুনিশ্চিত করতে পারি, অর্থাৎ কোনো একটা দেশে আমরা যদি সুনিশ্চিত করতে পারি, সুশাসন সুনিশ্চিত করতে পারি, তাহলে সেই দেশে বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করা যায়। তাহলে আমরা এতক্ষণ যে বিষয়গুলো আলোচনা করলাম, যে এই বিষয়গুলো হচ্ছে বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করার উপায়। এখন দেখো, আমি শুরু থেকে, যেহেতু তোমাদের সাথে আমি সরাসরি কথা বলতে পারতেছি না, সে সুযোগ নাই, তোমরা শুরু থেকে আবার বিষয়গুলো বলো, পরবর্তীতে যদি তোমরা প্রশ্ন করো আমি মেসেজে দেখি, তাহলে উত্তর দিব ইনশাল্লাহ। আমরা শুরু থেকে আসি। প্রথমে আমি বলছি যে সরকার কি, বলছি যে ব্যক্তি বা যে ব্যক্তিবর্গ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়ন করে তাকেই বলা হচ্ছে সরকার। আবার মনোযোগ দিয়ে শোনো, যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ করে এবং সিদ্ধান্ত বাস্তবায়নের কাজে জড়িত থাকে তাকেই বলা হয় সরকার। আরও সুন্দরভাবে বললে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে ব্যক্তি বা ব্যক্তিবর্গ জড়িত থাকে তাদেরকেই বলা হয় সরকার। এরপর আমি বলছি যে সরকারের তিনটা বিভাগ আছে, একটা হচ্ছে আইন বিভাগ, আর একটা হচ্ছে শাসন বিভাগ, আর একটা হচ্ছে বিচার বিভাগ। সরকারের যে বিভাগ আইন কার্য পরিচালনা করে, আইন পরিবর্তন করে, সেটাকে বলা হয় আইন বিভাগ।
পরিচালনার ক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ এবং।
সরকারের যে বিভাগ শাসন কার্য পরিচালনা করে সেটাকে বলা হয় শাসন বিভাগ। সরকারের যে কার্য বিচার কার্য পরিচালনা করে সেটাকে বলা হয় বিচার বিভাগ। অর্থাৎ রাষ্ট্রের তিনটা অঙ্গ, আইন বিভাগ, শাসন বিভাগ, বিচার বিভাগ। আইন বিভাগের কাজ হচ্ছে আইন তৈরি করা, পরিবর্তন করা এবং আইন সংশোধন করা। শাসন বিভাগের কাজ হচ্ছে আইন অনুযায়ী শাসন কার্য পরিচালনা করা। আর বিচার বিভাগের কাজ হচ্ছে আইন অনুযায়ী রাষ্ট্রের বিচার কার্য পরিচালনা করা। এই বিচার কার্য কিসের? এই বিচার কার্য হতে পারে জনগণের সাথে জনগণের বিরোধ, রাষ্ট্রের সাথে জনগণের বিরোধ বা অন্য কোনো যে কোনো বিরোধের সংবিধান অনুযায়ী বিচার কার্য পরিচালনা করা হচ্ছে বিচার বিভাগ। ক্লিয়ার? এটা অবশ্যই মনে রাখবা, কাকে আইন বিভাগ কাকে বলে, শাসন বিভাগ কাকে বলে, বিচার বিভাগ কাকে বলে। এবার আসো আমরা পরের টপিকসটা শিখছি যে বিচার বিভাগের স্বাধীনতা বলতে আমরা কি বুঝি। বিচার বিভাগের স্বাধীনতা বলতে বুঝি বিচার বিভাগের যারা বিচারপতি আছেন বা যারা সদস্য আছেন তারা বিচার করার ক্ষেত্রে স্বাধীন এবং নিরপেক্ষ ভূমিকা পালন করবেন। কি বললাম? বিচার বিভাগের স্বাধীনতা বলতে আমরা বুঝি বিচারকরা তাদের শাসন কার্য পরিচালনা করার ক্ষেত্রে স্বাধীন এবং নিরপেক্ষ ভূমিকা পালন করবে, আইন অনুযায়ী বিচার কার্য পরিচালনা করবে, আইনের শাসন প্রতিষ্ঠা করবে। অর্থাৎ আমি অপরাধ করলেও যে বিচার হবে, আরেকজন প্রভাবশালী ব্যক্তির ছেলে অপরাধ করলেও সেই একই বিচার হবে। এটাকেই বলা হয় বিচার বিভাগের স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা মানেই হচ্ছে বিচারকগণ স্বাধীন এবং নিরপেক্ষভাবে তার বিচার কার্য পরিচালনা করবে। এখন আসো, কোন কোন বিষয়গুলো আমরা যদি সুনিশ্চিত করি, কোন কোন বিষয় আমরা যদি সুনিশ্চিত করলে বিচার বিভাগের তার স্বাধীনতা নিশ্চিত করা যায়, অর্থাৎ কোন কোন বিষয়গুলো থাকলে একজন বিচারক বা বিচারপতি স্বাধীনভাবে তার ভূমিকা পালন করে, এইটাকেই বলা হয় যে বিচার বিভাগের স্বাধীনতা কিভাবে সুনিশ্চিত বা রক্ষা করা যায়। এক নম্বরে আসো, আমি বলছি যে বিচারকদের যোগ্যতা থাকতে হবে, অর্থাৎ যারা যোগ্য আইনবিদ, যারা আইন ভালো জানেন, দক্ষ, যারা এই ক্ষেত্রে যারা দক্ষ, সেই সমস্ত ব্যক্তিবর্গকেই আমাদেরকে বিচারক হিসেবে নিয়োগ দিতে হবে। তারপরে আমি বলছি যে বিচারকদের নিয়োগটা হতে হবে স্বচ্ছ, অর্থাৎ বিচারক যখন আমরা নিয়োগ করব তাহলে সেই বিচারপতিদের নিয়োগটা হতে হবে স্বচ্ছ বা ট্রান্সপারেন্ট। স্বচ্ছ যদি বিচারপতি নিয়োগের বিচারকটা হয়, নিয়োগ পদ্ধতিটা যদি, অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা যদি স্বচ্ছ হয়, তাহলে আমরা কি করব, ভালো, দক্ষ, যোগ্য বিচারপতি আমরা পাবো। কিন্তু এক্ষেত্রে যদি স্বজনপ্রীতি, দুর্নীতি বা রাজনৈতিক চিন্তা চেতনা মাথায় ঢোকে, তাহলে আমরা নিরপেক্ষ বিচারপতি নিয়োগ করতে পারবো না। আর বিচারপতি যদি নিরপেক্ষ না হয় তাহলে স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠা করা কখনোই সম্ভব নয়। এরপরে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে বিচারপতিদের কার্যকাল, অর্থাৎ একজন বিচারপতি কতদিন তিনি বিচারক হিসেবে আদিষ্ট থাকবেন এ বিষয়টা সুনির্দিষ্ট থাকতে হবে। বিচারকরা যদি একটা নির্দিষ্ট কাল পর্যন্ত বিচারপতি হিসেবে থাকতে পারেন, তাহলে তিনি কখনোই আতঙ্কগ্রস্ত হবেন না, তিনি কখনোই ভয় পাবেন না যে স্বাধীনভাবে তিনি বিচার কার্য পরিচালনা করতে পারবেন। তিনি জানেন যে আমি এত বছর পর্যন্ত বিচার কার্য পরিচালনা করতে পারবো। এরপর আমরা যে বিষয়টা কথা বলছি সেটা হচ্ছে বিচারপতিদের অপসারণ, বা বিচারপতিকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে অপসারণ করা হতে পারে, এই ধরনের আতঙ্কে যদি বিচারপতিরা থাকে তাহলে কি হবে? বিচার কার্য বিঘ্নিত হবে। এই কারণে বিচারকদের অপসারণ প্রক্রিয়াটাও সুনির্দিষ্ট থাকতে হবে। তাকে যে কোনো কারণে, ছোটোখাটো কারণে, যে কোনো বিষয়ে তাকে অপসারণ করা যাবে না। তিনি একটা রায় দিয়ে দিলেন, একটা ভালো রায় দিলেন, জাজমেন্ট দিলেন, কিন্তু সেটা কোনো একটা প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে বা শক্তির বিরুদ্ধে গেলেই তাকে অপসারণ করা হবে, এরকম যদি থাকে তাহলে সে স্বাধীনভাবে বিচার কার্য পরিচালনা করতে পারবে না। মনে থাকবে? এরপরে আসো, আমরা আলোচনা করছি যে বিচারকদের উচ্চ বেতন ভাতা। বিচারকদেরকে যদি আমরা সম্মানজনক বেতন ভাতা দিতে পারি তাহলে কি হবে? তারা স্বাধীনভাবে বিচার কার্য পরিচালনা করতে পারবে। তাদের ভিতরে যদি লোভ থাকে অথবা দারিদ্রতা থাকে তখন তারা স্বাধীনভাবে কাজ করতে পারবে না। এজন্য বিচারকদের একটা উচ্চ বেতন ভাতার ব্যবস্থা করা লাগবে বা করলেই তাদের স্বাধীনতা সুনিশ্চিত করা যাবে। এরপরে আমরা আলোচনা করছি বিচারকদের পদোন্নতি। যে কোনো সরকারি কর্মকর্তাই হোক বা বিচারক হোক, যদি দীর্ঘদিন পদোন্নতি বঞ্চিত থাকে তাহলে সেক্ষেত্রে চাকরির প্রতি তার হতাশা জন্মে এবং এক্ষেত্রেই সে লোভ, দুর্নীতি, করাপশন ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য বিচারকদের পদোন্নতি রেগুলার দেওয়া প্রয়োজন, তাহলে বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত হবে। এই বিষয়টা আমরা কথা বলছি। তাহলে বিচারকদের পদোন্নতি, অপসারণ, তাদের বেতন ভাতা, এগুলো যদি আমরা সুনিশ্চিত করতে পারি তাহলে আমরা বিচারকদের স্বাধীনতা আরও অক্ষুণ্ণ রাখতে পারবো বা বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করতে পারবো। তারপরে শেষের দিকে আমরা আরও 3-4টা পয়েন্ট বিষয়ে আলোচনা করছি যে রাষ্ট্রে যদি ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি চালু থাকে, অর্থাৎ সেপারেশন অফ পাওয়ার যদি চালু থাকে, তাহলে বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করা যাবে। সেপারেশন অফ পাওয়ার বা ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কি? যে সরকারের তিনটি বিভাগ আছে, তিনটা বিভাগই আলাদা আলাদাভাবে দায়িত্ব পালন করবে, কেউ কারো উপরে হস্তক্ষেপ করবে না, এটাকে বলা হয় ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি। এই নীতিটা যদি আমরা সুনিশ্চিত করতে পারি তাহলে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা যাবে। আর একটা বিষয় বলছি যে সুশাসন যদি আমরা নিশ্চিত করতে পারি, অর্থাৎ রাষ্ট্রে যদি আমরা স্বচ্ছতা, জবাবদিহিতা, এরপরে পার্টিসিপেটরি বা অংশগ্রহণ করামূলক আমরা এই বিষয়গুলোকে যদি সুনিশ্চিত করতে পারি তাহলে কি হবে, সেখানে বিচার বিভাগের স্বাধীনতা সুনিশ্চিত করা যেতে পারে। আর একটা বিষয় নিয়ে আমরা আজকে আর কথা বলেছি, সেটা হচ্ছে আইনের শাসন, অর্থাৎ আইন অনুযায়ী যদি শাসন কার্য পরিচালনা হয় অথবা শাসন আইনের চোখে সকল ব্যক্তি সমান, আইনের চোখে সকল ব্যক্তি সমান, এই নীতি যদি আমরা প্রবর্তন করতে পারি তাহলে দেশে আমরা বিচার বিভাগদের স্বাধীনতা সুনিশ্চিত করতে পারবো। তাহলে আমরা আজকে শিখলাম যে বিষয়টা, প্রথম শিখছি আমরা সরকার কি, সরকারের অঙ্গগুলো কি কি, এরপরে আমরা শিখছি বিচারক কি, বিচার বিভাগ কি, বিচার বিভাগের স্বাধীনতা বলতে কি বুঝি, তারপরে আমরা সবার শেষে শিখলাম বিচারকদের কিভাবে স্বাধীনতা সুনিশ্চিত করা যায়। আমার মনে হয় তোমরা সবাই ক্লিয়ারভাবে বুঝছো। কোনো প্রশ্ন আছে কি যে স্যার আমরা এটা বুঝি নাই? এরকম যদি কেউ থাকো মেসেজ করতে পারো যে স্যার এইটা জিনিস বুঝিয়ে দেন বা এটা বুঝি নাই।
বিভাগ আছে, তিনটা বিভাগই আলাদা আলাদাভাবে দায়িত্ব পালন করবে, কেউ কারো উপরে হস্তক্ষেপ করবে না। এটাকে বলা হয় ক্ষমতা স্বকেন্দ্রীকরণ নীতি। এই নীতিটা যদি আমরা সুনিশ্চিত করতে পারি তাহলে বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা যাবে। আরেকটা বিষয় বলছি যে সুশাসন যদি আমরা নিশ্চিত করতে পারি, অর্থাৎ রাষ্ট্রে যদি আমরা স্বচ্ছতা, জবাবদিহিতা, এরপরে পার্টিসিপেটরি বা অংশগ্রহণমূলক
আমার মনে হয় তোমাদের সমস্যা আর নাই।
কীভাবে স্বাধীনতা করা যায়। যদি কেউ থাকো মেসেজ করতে পারো যে।
আজকে আমরা শেষ করে দিব, আগামী ক্লাসে আবার ইনশাল্লাহ দেখা হবে। শেষ পর্যন্ত ভালো থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলবা। করোনা এই সময়ে সবাই স্বাস্থ্যবিধি অবশ্যই, বর্তমান এখনকার অবস্থা অনুযায়ী যে মাস্ক ছাড়া কোনো সরকারি সেবা তোমরা পাবা না। কলেজে আসলেও মাস্ক পরে আসবা, যে কোনো জায়গায় গেলেই মাস্ক পরে বাইরে যাবা। নিজে ভালো থাকবা, অন্যদের সবাইকে ভালো থাকবা। ভালো থাকো, আসসালামু আলাইকুম।